নমস্কার বন্ধুরা, আজ রান্না করব শোল মাছ। শোল মাছটা দেখো কত বড়। শোল মাছটার গায়ে কেটে গেছে, একটুখানি লেগেছিল হয়তো যখন ছাড়ানো হয়েছে। শোল মাছটা এক কিলো ওজনের আছে, এক কিলোর একটু বেশি হবে। মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো বীজগুলো কেমন বড় বড় হয়েছে। আর মাছের এই মাথাগুলো দিয়ে আমি রান্না করব লাউ ঘন্ট, সেটা অন্য কোনো ভিডিওতে দেখাবো। মাছটা কত টাটকা দেখো, বেশ ভালো বড় বড় পিস হয়েছে মাছগুলো। এবার কি কি মশলা লাগছে আমার এই মাছটা রান্না করতে দেখো। আদা, রসুন, গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব একসঙ্গে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি। এবার যেই কড়াইতে আমি রান্নাটা করব সেই কড়াইতে মাছগুলো নিয়ে নিয়েছি। পেস্ট করা মশলাগুলো দিয়ে দেবো মাছগুলোর মধ্যে। মশলাগুলো সব দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন, আর দেবো কাঁচা তেল। এবার ভালো করে মেখে আমি রেখে দেবো এটা দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে। সুন্দর করে মাখতে হবে। দশ মিনিট পর ফিরে এসেছি আমি। এবার ওই হাত ধুয়ে রেখেছিলাম যে জলটা মশলার, ওই জলটা দিয়ে দিচ্ছি। মা মাসিদের কাছে গল্প শুনেছি, হাত ধোয়া জল নাকি তরকারিতে দিলে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। ঢাকা দিয়ে এবার লো ফ্লেমে রান্না করব। দশ থেকে পনেরো মিনিট পর ফিরে এসেছি। দেখুন কত সুন্দর হয়েছে আমার মাছটা। এবার আস্তে আস্তে মাছটা উল্টে দেব, যেহেতু বেশি ঝোল হবে না, লো ফ্লেমে রান্নাটা হবে, তো ভেঙে না যায়। খুব সাবধানে মাছটা উল্টে দিতে হবে। উল্টে দিয়ে আবার সাত আট মিনিট রান্না করলে আমার শোল মাছের ঝোল রেডি। দেখুন কত সুন্দর হয়েছে রান্নাটা, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। গরম ভাতের সঙ্গে এই শোল মাছের রেসিপিটা আপনারা করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। ঝাল ঝাল এই রান্নাটা খুব টেস্টি।